আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমাদের আজকের ভিডিওটা হইতাছে যে অনেকে জিজ্ঞেস করেন যে আমার অতিথি কবুতরটা কই। আয় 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 আয়। এখন আমি এই যে দেখেন সবগুলা কিন্তু ওই যে ইয়ের উপরে মারামারি করতে আহ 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 আহ। একটা জিনিস হলো সবগুলা কবুতরের ভিতরে আমি কিন্তু আমার অতিথি কবুতরটা একটু খুঁজে পারা বেশি, কারণ আমার অতিথি কবুতরটা প্রায় অনেকদিন থাকার পরে আসলে এরকম ভাবে আমার কোনো নিয়ত ছিল না যে কবুতরগুলাকে এভাবে রাখবো বা রাখা দিমু। কেননা আপনারা অবশ্যই জানেন যে অতিথি কবুতরটা প্রায় অনেকদিন আমাদের বাড়িতে থাকছে, থাকার পর থাকার পরে হয়তো তার নিজের ঠিকানায় ফিরে গেছে। ঠিকানায় ফিরে যাওয়ার পরে মনে করেন যে এখনকার মনে করেন যার বাড়িতে গেছে যার কবুতর তার কবুতর যদি মনে করেন যে সে তো আটকাবই, আমার কবুতর যদি আরেকজনের বাড়িতে যায় তো সেটা আমার মানে বিষয় হলো যে আমি আমার আমার পালে রেখে দেওয়ার চেষ্টা করবো। কারণ একজনের কবুতর যদি আমার কবুতর যদি এক মাস পরে ফিরে আসে, আমি চেষ্টা করবো যে কবুতরটা আটকায় আমার মনে করেন যে নতুন ভাবে ই করার। তো এই জন্যই আমার বেশি একটা আফসোস যে কয়েকদিন থেকে চলে গেল। আর একটা জিনিস ভালো লাগতেছে যে যার কবুতর তার বাড়িতে বাড়িতে চলে গেছে, তো এই বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতেছে। অতিথি কবুতর না থাকলে মানে অনেকে চিন্তা ভাবনা করে যে কবুতর কার বাড়ি গেল, কারা আটকাইলো না আটকাইলো। তো এটা এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে যে আমাদের কবুতর আশেপাশে যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু সহজে ফিরে পাওয়া যাবে, কিন্তু অন্য মানুষের বাড়িতে যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনাটা খুব কম। আর আমার অতিথি কবুতরটা মনে করেন সবচেয়ে বেশি বাড়িতেই কিন্তু থাকতো বেশি, ও বাড়িতে খাবারটা খাইতো। আমি অনেক চেষ্টা করেও কিন্তু ওরে বাড়িতেই খাওয়াইতাম, আমার কিন্তু ভালো লাগতো। আপনাদের আপনাদের কিন্তু কয়টা ভিডিও আমি অতিথি কবুতর নিয়ে দিছিলাম। আর এই যে দেখেন কবুতরের নতুন খাবারের পানির ব্যবস্থা করে দিছে শিবর। আর এই যে তবে এই যে এখানে গর্ত করে দেওয়ার আসলে কোনো মানে আসলে না, কারণ এর ভিতরে গর্ত করে দিছে, দেন পানি মাটি গুলা কিন্তু পানি ওর ভিতরে যাইতেছে, মানে শিবনা একটু এক সাইজ বেশি বুঝে। তো আরে কইছিলাম যে এর ভিতরে খাবার দে, এই যে দেখেন উপরে দিয়ে উঠে, তাহলে কিন্তু মাটি কিন্তু যাইতাছে, সেক্ষেত্রে কিন্তু আঙ্গের একটা অসুবিধা হইতাছে যে এর ভিতরে ময়লা গেলে ময়লা কিছুক্ষণ পর পর কিন্তু ওই বালতিটা পাল্লা লাগবো। তো এই বিষয়টা আসলে খেয়াল করা লাগবো যাতে করে আমাদের কবুতর গুলা মানে খাবার পানিটা ঠিক থাকে। সকাল দুপুর তিন বেলা না হয় চার বেলা পাল্টা দেন, সকাল থেকে দুপুর পর্যন্ত দুই বেলা দেন, দুপুর থেকে বিকাল পর্যন্ত দুই বেলা দিবেন, কারণ সন্ধ্যার সময় আর সকালবেলা এই দুই টাইমে মনে করেন যে কবুতর পানি খাবই। ওই যে দেখেন ঠোঁট বাইতাছে চার নাম্বার খড়ের, এরা মনে হয় বাদ দিব দিব একটা ভাব হইছে, কারণ ঠোঁট বাইতাছে। এরা পিঠ বাইলে মনে করেন যে প্রায় সাত আট দিনের মধ্যে বা দশ পনেরো দিনের মধ্যে কিন্তু বাদ দিয়ে দেয়, দেখি করে। এখানকার প্রায় সব কবুতরই আমাদের ঘরে ফিরে আইছে, কারণ সকালের খাবার মনে করেন যে আজকে খাই আইলো। ইনো গাতা করে দিবার গেছে গেরা, হেরো গাতা করে দেব কতক্ষণ পর পর পানি পাল্টাই দেন লাগবো, এবারে গাতা করে অর্ধেক করে দিয়েছে দেখছেন। আমি যদি দিবার যাই তাহলে আমার মনে করেন গালাগালি শুরু করে দিব, মানে একটু রাগী মানুষ তো, একটু ঝামেলা, একটু বুঝে কম, এটাই মনে করেন যে ঝামেলাটা। সবগুলোর এখানকার এই যে বাচ্চারে খাবার খাওয়াইতেছে, খাওয়ানোর জন্য পানি টানি খাই গেছে, তাই মনে করেন যে বাচ্চাগুলারে খাওয়াইতেছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই সময়টা, কারণ এই সময় কবুতরের খাবারটা খাওয়াইলে সব কবুতরের ঘরে চেঁচাও করতেছে, একটা অন্যরকম শব্দ আর কি আসতেছে। আর এই যে এখানে কিছু মানে এই সময় শীতের সময় আমি কিন্তু কবুতরগুলার খুব খেয়াল রাখি, ঠান্ডা জাতীয় জিনিস খাওয়াবেন না, যে কোনো সময় কিন্তু ঠান্ডা আক্রান্ত হইতে পারে। কেননা কবুতরের একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে শীতের সময় কিন্তু হালকা মানে যে হালকা ইয়ের কারণে কিন্তু ঠান্ডা লেগে থাকে। এই যে এটাও পায়রা, এটাও মনে করেন যে খাবার খাওয়াবো, যেগুলো আইতাছে মনে করেন যে সবগুলাই মনে করেন যে বাচ্চারে খাবার খাওয়াবো।
এটা হলো আমাদের এই যে ইয়ে নাম্বারে নিচের ঘরে যে পায়রাটা আছে ওই পায়রাটা, এটা পায়রা হিসাবে কিনে আনছিলাম প্রথমত, পরে দেখি যে এটা পায়রা হয়ে গেছে। তো এরকম মাঝে মাঝে আমাদের ভুল হয়, এমন ভুল হবে না এমন কোনো কিন্তু কথা না। ওই যে ই করতেছে, পাড়ি তো উপরে উঠে নাই, এনকা ওইটা বাজাবো মারামারি, ওই যে উঠে গেল। খড় চিনছে কিন্তু এখন উপরে খড়টা একটু পূরণ করার চেষ্টা করার চেষ্টা করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভালো হবে। আর আমাদের এই যে এই খড়ের বাচ্চা কিন্তু প্রায় ভালোই বড় হয়ে গেছে গা, এনকা প্রায় বাইরে খাবার টাবার খাওয়ার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করি খাবার বলা। আর খালি দুই ঘরেই খালি একটা একটা করে বাচ্চা ফুটছে, তাছাড়া সব ঘরে কিন্তু খাবার পরিপূর্ণ আছে বাচ্চা। প্রচন্ড শীত করতেছে, আর এই শীতের মধ্যে কবুতরের বেশি যত্ন করবেন রাতের বেলা। রাতের বেলা মনে করেন যে এমন ঠান্ডা পড়ে, এই ঠান্ডাতে মনে করেন যে সম্ভাবনা থাকে যে ঠান্ডা লাগবে। আর আপনারা সবসময় একটা জিনিস যে কবুতরের যদি সুস্থ রাখা না রাখতে চান তাহলে কিন্তু ভ্যাকসিন অবশ্যই করতে হবে, কারণ এই সময় ভ্যাকসিনটা খুব প্রয়োজন। আর আমরা আমাদের কবুতরকে মনে করেন যে তিন মাসের একটা ডোজ করে দিছি। তো আপনাদের সব শেয়ার করি আমি কবুতরের কখন কি করি না করি। তো অবশ্যই আপনারা তারিখ লিখে রাখবেন ভ্যাকসিন করার, হ্যাঁ, তিন মাস পরে আর একটা ভ্যাকসিন আইনা আনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এই যে একটা অতিথি কবুতর আইছিল আবার, তো অতিথি কবুতরটার এটা খড় দিছিলাম, এই যে এই উপরের খড়টাই দিছিলাম আমরা, এই যে এখন বর্তমানে নতুন যে জোড়া দিছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি চেষ্টা করবো এরকম ভিডিও তৈরি করার। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।